Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো swapno kuthir youtube চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। তো তোমরা সবাই জানো চৈত্র মাস চলে এসছে, আর চৈত্র মাস আসা মানেই সব চৈত্র সেল চৈত্র সেল এরকম একটা ব্যাপার। সবাই জানে যে চৈত্র সেল মানেই পয়লা বৈশাখের জামা কাপড় কেনা আরম্ভ হয়ে গেছে। তো তোমরা তো জানো আমরা এখন বাড়ি এসেছি, বাড়ি এসে আমরা কেনাকাটি করে নিয়েছি। তো কী নিয়েছি চলো দেখতে থাকো। আর আমাদের টিকিট এখানে শেষ, এবার আমাদের কালকে যাবার পালা। তো বেশি বকবক না করে দেখিয়ে দিই। এই দেখো, বেশি খুলবো না কারণ আমাকে আবার গোছাতে হবে কিন্তু। এ দেখো, এই একটা নিয়েছি জামা কুর্তি, এটা হচ্ছে বুকের কাজটা, আর এটা হচ্ছে পুরোটা। দেখেছো কালারটা খুব সুন্দর হয়েছে। আর দেখো এদিকে, দাঁড়া দেখো না, দেখো এদিকে, এদিকে দেখা, এদিকে দেখা। আর এই জামাটা দিয়েছে আমার মা, তো কেমন হয়েছে জানি। আর এই দেখো, এই একটা কুর্তি, এটা হচ্ছে যে ফ্রক কুর্তি। এই দেখো, এই কালারটা কেমন হয়েছে জানিও, একটু আনকমন কালারটা। এই এই জামাটা দিয়েছে, এই জামাটা দিয়েছে বাবা, বাবা মানে হচ্ছে আমার শ্বশুরমশাই। আর এই যে এটা হচ্ছে একটা নাইটি, নাইটির কালারটা কেমন হয়েছে জানিও। এটা দিয়েছে আমার আরেকটা মা, আর একটা মা মানে হচ্ছে আমার শাশুড়ি মা, এটা দিয়েছে। তো এটা কেমন হচ্ছে তোমরা জানিও। আমার হয়েছে তিনটে, তা ঠিক করে ভাঁজ করে নিই। আর এটা হচ্ছে তোমার দাদা ভাই, আমি দিয়েছি বাটি তিনটে, গ্রীষ্মকালে পরে খুব আরাম হয় এগুলো। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখো, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। জিনিসগুলো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই জানো কী করতে হবে, একটা like, comment and subscribe. Tata, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।